ময়মনসিংহের মনতলায় সুতিয়া নদীর ব্রিজের নিচে লাগেজ থেকে মিলেছে এক যুবকের খণ্ডিত মরদেহ। হত্যার পর চার টুকরো করা হয় মরদেহটি। রক্তে ভেজা বালিশ সহ আশেপাশে পাওয়া গেছে আরও বেশ কিছু আলামত, যা বিশ্লেষণ করে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে হত্যার পর গ্লাভস পরে ধারালো যন্ত্র দিয়ে টুকরো টুকরো করা হয় মরদেহ। পুলিশ জানায়, নিহত যুবকের নাম সৌরভ। হানিট্র্যাপ ব্যবহার করে কোনো ফ্ল্যাট বাসায় ডেকে এনে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে বলে ধারণা পুলিশের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ময়মনসিংহ মুক্তাগাছা সড়কের মনতলা এলাকায় সকালে সুতিয়া নদীর ব্রিজের নিচে মানুষের বিচ্ছিন্ন মাথা দেখতে পায় এলাকাবাসী। একটু দূরে পড়েছিল একটি লাগেজ, তার ভেতর থেকে উদ্ধার হয় খণ্ডিত মরদেহ।
এসে দেখছি বিকেএস পানি মাথাটা উপরে পড়ে রয়েছে।
লাগেজের ভিতরে দেখলাম একটা লাশ লাশ বাই করলো চার খণ্ড।
এটা মানুষের দ্বারা সম্ভব না, এটা একটা জানোয়ারের কাজ।
পুলিশ এসে যুবকের মরদেহ উদ্ধার করে। ঘটনাস্থলে পাওয়া যায় রক্তমাখা দুইটি বালিশ, জানালার পর্দা, কাঁথা, টেপ আর গ্লাভস। এটি ময়মনসিংহ মুক্তাগাছা সড়ক। আমি মনতলা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। ধারণা করা হচ্ছে এই ব্রিজের পাশে ঠিক এই জায়গাটিতেই একটি গাড়ি এসে থামে এবং সেই গাড়ি থেকেই এই পাশ দিয়ে যে লাগেজটি রয়েছে সেটি নিচে ফেলে দেওয়া হয়। যে লাগেজের ভিতরে ছিল এই খণ্ডিত মরদেহ। পুলিশ বলছে যে এই ঘটনায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তারা তদন্ত করছেন এবং কিভাবে ঘটনাটি ঘটেছে সেটি বের করার চেষ্টা করছেন।
পেছন দিক থেকে তার গলাটা কেটে দেয়। পায়ের মধ্যে মোজা ছিল, কিন্তু আমরা কোনো জুতা পাই নাই। তার তার মানে কোনো ঘরে তা এসে প্রবেশ করেছে। এবং যেহেতু বালিশ বালিশের মধ্যে কাটার দাগ ছিল, গলা যেভাবে জবাই করা হয়েছে বালিশের মধ্যে দাগ ছিল, তার মানে কি তাকে হয়তো বালিশ চাপা দিয়ে শোয়ানো হয়েছে, শ্বাসরোধ করে পরে জবাই করা হয়েছে।
আলামত বিশ্লেষণে পুলিশের ধারণা, ফাঁদে ফেলে কোনো ফ্ল্যাটে হত্যা করা হয়েছে যুবককে। হত্যার পর চার টুকরো করে ভরা হয় লাগেজে। পুলিশ একে ঠান্ডা মাথায় পরিকল্পিত হত্যাকাণ্ড বলছে।
বডি যে ড্রেস আপ, এতে মনে হচ্ছে যে সে যথেষ্ট সাজগোজ করে কোথাও গিয়েছিল, কিন্তু আবার লাগেজ ছিল। এই যে সব কিছু প্রস্তুতি, আবার তার পায়ে মোজা পড়া, আমরা খোঁজার চেষ্টা করছিলাম সে এই এই ধরনের হত্যাকাণ্ডের মোটিভটা কি, এটা কি কোনো হানি ট্র্যাপ ছিল কিনা বা কোনো স্বার্থের দ্বন্দ্ব ছিল কিনা।
ফিঙ্গারপ্রিন্ট মুছতে হাতের আঙুলের চামড়া কেটে ফেলেছে হত্যাকারীরা। এদিকে নিহত যুবকের পরিচয় পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। তার বাড়ি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলায়, নাম সৌরভ। রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশের একাধিক team. Hussain Shahid, Jamuna news, Mymensingh.